Welcome to Bangladesh Squid Game. এলেন্টি ভ্যালেন্টি আমাদের আঞ্চলিক ভাষায়, আপনাদের ভাষায় কি বলে জানি না। তো আমাদের এখানে এলিমিনেট হলে শুট করার কোনো সিস্টেম নাই, হয় তাকে লেবু খেতে হবে, না হলে করলা খেতে হবে। তো শুরু করা যাক।
এলেন্টি বেলেন্টি 1 2 3, এলেন্টি বেলেন্টি 1 2 3, এলেন্টি বেলেন্টি 1 2 3, এলেন্টি বেলেন্টি 1 2 3। কোন হালাই হয়। এলেন্টি বেলেন্টি 1 2 3, এলেন্টি বেলেন্টি 1 2 3। ওই কবির আয়, পুস্তা খা যা।
এই মরা গেলাম। হালা হেউস তো এখান লাগবো আমার। কিতে?
এলেন্টি বেলেন্টি 1 2 3। ওই ইয়াকুব নরসাস আয় লেবু খা। এলেন্টি বেলেন্টি 1 2 3, এলেন্টি বেলেন্টি 1 2 3। শ্যাম আহ পুস্তা খাও। এলেন্টি বেলেন্টি 1 2 3, এলেন্টি বেলেন্টি 1 2 3। এ আলিফ ভাই আইন ভাই উস্তা খেলাম নেও।
না হইলো না রে।
এলেন্টি বেলেন্টি 1 2 3, এলেন্টি বেলেন্টি 1 2 3। ওই যে হাসিব ভাই নড়ছে, আইন ভাই আমনে উস্তে। এলেন্টি বেলেন্টি 1 2 3, এলেন্টি বেলেন্টি 1 2 3। ওই যে রবিন ভাই,
আমি গেছি গেছি থাকবি।
ওই যে আবির ভাই।
এটা হবো না, এটা কিন্তু বেআইনি, এটা হবো না। একসাথে খাই। এটা এখন তুই এটা আমার জোর করে ই করে মারলি এটা।
একজন লেবু খাইবেন আর একজন উস্তা খাইবে।
আমি খালি ওই লেবু না, তুমি আমার জোর করে মারছো।
হ্যাঁ
আমি লেবু খা। কি আরে আমি এমনি তুমি আমার ই করে মারছো।
এই বেলেটি 1 2 3।
আপনারা জানেন যে আমাদের মধ্যে এই খেলার মধ্যে ফার্স্ট হয়েছিল লোহান, কিন্তু একটা টুইস্ট এখানে ফাঁকে আছে যে ফার্স্ট হবো তার লেবু আর করল্লা দুইটা খেতে খাওয়ার পরে তারপরে মধু খাই দেবো। ভাইয়া যাও তুমি খেলা লেবু আর করল্লা খাও আগে, যাও খাওয়াই লোক ভাই, কোনো কথা নাই।
যাও যাও খাও, এটা আগে খা।
শেষ হয় নাই ভাই, শেষ হয় নাই।
লেবু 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 লেবু। ও আর মজা করে, মজা দে, আর মজা দে।
দেখে দাঁড়া হাতাল দে আছে।
আর তাহলে তো না ওই নে আর একটা এটা গো।
তা ফুচকা খাওয়ার পর অবস্থা কিরকম,
আমার নাই ওর।
অনুভূতি কিরকম তার জিতার পরে?
জিতার পর অনুভূতি একদমই খারাপ। এবারে লেবুস্তা দুইটাই খাওয়াইছে, আবার তো লাস্টে মজুর দিছে।